ফিরলাম বিরতির পর, নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। আগামীকাল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামীকাল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আলিপুরদুয়ারে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামীকাল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিন্দুরের পর এই প্রথম মোদীর বঙ্গ সফর, এবারে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই সফর। আগামীকাল রাজ্যে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, অপারেশন সিন্দুরের পর প্রথম মোদীর বঙ্গ সফর, কতটা তাৎপর্যপূর্ণ এই সফর স্বপ্না?
অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই সফর। দৃষ্টি, তোমাকে জানিয়ে রাখবো যে অপারেশন সিন্দুরের পর এই রাজ্যে প্রথম আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার যে কর্মসূচি রয়েছে আগামীকাল আলিপুরদুয়ারে, তোমাকে জানিয়ে রাখবো প্রথমে তিনি নিজের প্লেনে করে কিন্তু প্রথমে তিনি আসবেন বিমানবন্দরে এবং সেখানে আলিপুরদুয়ার বিমানবন্দরে আসবেন, সেখান থেকে তিনি সোজা চলে যাবেন সিকিমে এবং সিকিমে কিছু প্রশাসনিক কাজ সেরে তিনি আবার চলে আসবেন আলিপুরদুয়ারে, সেখানে সভা করবেন এবং কিছু রাজনৈতিক কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি করবেন, তারপরে তিনি চলে যাবেন একেবারে বিহার।
আচ্ছা,
এই কর্মসূচি কিন্তু আগামীকাল নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আছে। তুমি জানো যে অপারেশন সিন্দুরের পর এই প্রথম রাজ্যে আসছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গে প্রথম আসছেন প্রধানমন্ত্রী এবং কি বক্তব্য সেক্ষেত্রে তিনি রাখেন, কারণ এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় নরেন্দ্র মোদী গিয়েছিলেন এবং অপারেশন সিন্দুর নিয়ে তাৎপর্যপূর্ণ আলোচনা করেছেন এবং এক্ষেত্রে রাজ্যে আসছেন, এই রাজ্যে আসছেন এবং কি আলোচনা করেন সেটাই কিন্তু এখন সবার নজরে রয়েছে।
একেবারে
দৃষ্টি।
একেবারে একেবারে ধন্যবাদ স্বপ্না। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। আগামীকাল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী।